যারা রিটেলার আছে তারা ধরেন এক একটা লেহেঙ্গা 30,000 40,000 টাকা সেল করে, ঠিক আছে।
ওকে,
আমাদের সর্বোচ্চ মূল্য হচ্ছে 25,000 টাকা বর্তমানে, এটা বাড়তে পারে কমতেও পারে, ঠিক আছে। যখন হাই কালেকশন আসবে তখন প্রোডাক্টের রেঞ্জটা বাড়বে। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, এটাকে আমরা চকলেট কেক বলি। দেখেন দেখেন খুবই সুন্দর, একদম অল ওভার আপনার সিকোয়েন্স আছে, একদম প্রিমিয়াম সিকোয়েন্স।
চকলেট কেক, অল ওভার সিকোয়েন্সে, প্রিমিয়াম সিকোয়েন্সে কাজ করা,
এটাতে বিভিন্ন কোয়ালিটি আছে। দেখেন এগুলো দেখেন হাতে লাগবে না, আপনি যতই করেন এগুলো দেখেন উঠবেও না, এগুলো একদম মেশিনারি কাজ করা আছে, একদম অল ওভার ফ্লাওয়ারের সাথে আপনার ম্যাচিং করা সিকোয়েন্সের কাজ আছে, খুবই কোয়ালিটিফুল।
অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
এবং এগুলার আপনি লেয়ারটা অসংখ্য লেয়ার, অসংখ্য বলতে 6টা লেয়ার পেয়ে যাবেন। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এদিকে আছে দুইটা, 6টা লেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন।
6টা লেয়ার,
মানে ঘেরটা থাকবে অনেক এবং বহরটা থাকবে আপনার 3 থেকে 3.5 গজ আপনারা বহর পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লেহেঙ্গার ক্ষেত্রে। তার পাশাপাশি আরেকটা আমাদের একদম প্রিমিয়াম লেহেঙ্গা দেখাবো, যেটা হচ্ছে আমাদের মাসলিন অর্গেনজা। ফেব্রিক্সটা হবে মাসলিন অর্গেনজা ফেব্রিক্স।
মাসলিন অর্গেনজা ফেব্রিক্স, খুবই সুন্দর,
দেখেন খুবই সুন্দর, এটা সবগুলোর সাথে আপনারা বডি পার্ট পেয়ে যাচ্ছেন। সময় স্বল্পতার কারণে ওগুলো এখন দেখাচ্ছি না। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, একদম rare, unique, mind blowing design.
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এগুলো দেখেন একদম অল ওভার আপনার সিকোয়েন্স আছে, মাল্টি সুতা আছে এবং ফেব্রিক্সটা হবে এটা মাসলিন, পিওর মাসলিন অর্গেনজা। এর তার পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা কি কি পাচ্ছেন, শাড়ি পাচ্ছেন, বিয়ের শাড়ি পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, লেহেঙ্গা পাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর বেনারসি, কাতান সিল্ক, হাফ সিল্ক, কটন। আর শাড়ির প্রাইস গুলো শুরু হচ্ছে মাত্র মাত্র 650 টাকা থেকে আমাদের শাড়ির প্রাইস গুলো শুরু হবে।
মাত্র 650 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 650 টাকা থেকে আমাদের শাড়ির কালেকশন শুরু হবে।
ওকে,
তবে এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি। হ্যাঁ, এগুলো প্রিমিয়াম, এগুলো বেনারসি শাড়ি হবে, কাতান হবে, সিল্ক হবে, হাফ সিল্ক হবে, জর্জেট হবে, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি,
এগুলো হচ্ছে আমাদের বেনারসি শাড়ির ভিতরে একটা খুবই সুন্দর চমৎকার। এবং যারা ব্রাইডাল শাড়ি দেখাচ্ছে আপনাদের একটা ব্রাইডাল শাড়ি দেখেন, এই শাড়িটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, একদম ব্রাইডাল ওয়্যার।
অনেক সুন্দর, জোস।
এগুলার কালেকশন আছে, এগুলো হচ্ছে আমাদের পাইকারির জন্য একদম খুবই হট হট কালেকশন থাকবে। এগুলার ভিতরে আপনারা বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন। এই যে এখানে দেখতে পাবেন, এটার আপনার 4টা থেকে 6টা কালার পেয়ে যাবেন, 4টা থেকে 6টা কালার পেয়ে যাবেন।
এটার কয়টা কালার হবে ভাই? 4টা থেকে 6টা কালার।
তার পাশাপাশি চলেন আমরা আপনাদেরকে থ্রি পিসে নিয়ে যাই।
ওকে,
যে এই সেক্টরটা হচ্ছে আমাদের জমজম লোনের কালেকশন। এখানে আপনি জমজম লোনের উপরে আপনারা অনেকে কাজ পাবেন, কারচুপি হ্যান্ডিক্রাফট করা কাজ পাবেন। যে এখানে দেখেন, এখানে খুবই সুন্দর সুন্দর কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আমাদের জমজম লোনের দুইটা কালার থাকবে, দুইটা কালার নিতে হবে। দেন আরো আছে, আরো আমাদের গঙ্গা আছে, গঙ্গা সিকোয়েন্স আছে, গঙ্গা আড়ি আছে, এখানে আপনারা সাজানো আছে। দেন এই জমজম পিকে ফাইন কটন দেখেন, দেখেন এই খুবই সুন্দর একটা কালার থাকবে। এটার সাথে মাত্র দুইটা কালার, একটা হবে এই পেস্ট কালার, একটা হবে বাঙ্গি কালার, দুইটা কালার থাকবে।
জমজম পিকে ফাইন,
অবশ্যই দুইটা কালার সেট ধরে নিতে হবে।
দুইটা কালার হবে।
আর আপনারা জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি শুধুমাত্র একমাত্র ব্যবসায়িক ভাই বোনদের জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকে, তাদের স্বার্থে আমরা ব্যবসা পরিচালনা করছি।
ওকে
আর আমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পাইকারি ব্যবসা করি, ঠিক আছে।
ওকে,
যাদের দোকান আছে, যারা অনলাইন অফলাইন বিজনেস করে, তারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে হবে, কালেক্ট করে নিতে পারেন। আর কালেক্ট করতে হলে কি করতে হবে আপনাদেরকে, আমাদের প্রোডাক্টগুলো সেট বাই সেট নিতে হবে, আমাদের দোকানে আসতে হবে, কিংবা আমাদের অনলাইন অথবা অনলাইন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কানেক্টেড হয়ে আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করে পারচেস করতে পারবেন।
আর অনলাইনে পারচেস করতে হলে আপনাকে মিনি কিছু টাকা, যা অ্যামাউন্ট হবে তার কিছু পরিমাণ টাকা আগে বিকাশ করে দিতে হবে। দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কালেকশন হবে। এখানে জমজম লোনে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে এবং এইগুলা কালার গ্যারান্টি থাকবে, রং কষে 100% গ্যারান্টি থাকবে।
খুবই প্রিমিয়াম কালেকশন,
দেখেন এই একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালারের ভিতরে হবে, এটা মাত্র দুইটা করে কালার থাকবে।
100% গ্যারান্টি থাকবে। অনেক সুন্দর একটি কালার,
এই যে দেখেন এগুলো প্রিমিয়াম প্রোডাক্ট, দেখেন কি সুন্দর মিষ্টি কালারের ভিতরে জমজম লোন, জমজম সুইস লোন, এদিকে ব্র্যান্ডিং দেওয়া আছে।
প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াও অনেক সুন্দর। জমজম লোন,
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টটা কি চমৎকার সুন্দর, জমজম সুইস লোন।
জমজম সুইজ লোন এটা।
দেখেন এটা হাতা দেওয়া আছে, প্রিন্ট হবে এওপি ফ্লাওয়ার প্রিন্ট হবে, তারপর আপনার ভাইব্রেন্ট প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, 3D print থাকবে, বিভিন্ন প্রিন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
দেখেন পাকিস্তানি প্রিন্ট থাকবে, দেখেন কি সুন্দর 5 হাত নামাজি ওড়না, এগুলো 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
ওয়াও অনেক সুন্দর।
দেন আমাদের খুবই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। এটা হচ্ছে আমাদের বারিশের কালেকশন। এই বারিশগুলো হচ্ছে আপনার মার্বেল হোয়াইট, মার্বেল হোয়াইট এর ভিতরে হবে।
বারিশের কালেকশন,
ওড়নাগুলা কাটওয়ার্ক করে আপনার কি থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে ফ্লাওয়ার প্রিন্ট হবে, প্রিন্ট গুলা খুবই ভাইব্রেন্ট হবে। এবং এটার সাথে আপনার ওড়না পাচ্ছেন, কি ওড়না হবে, কোটা ওড়না হবে। এটার ভিতরে আপনার 6টা কালার থাকবে, 6টা কালার নিতে হবে।
ওটা
আমরা বলে দিই ভিডিওতে, আমাদের হচ্ছে আমরা ডেডিকেটেড হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে যারা ব্যবসা করবে কিংবা যারা পাইকার করবে শুধুমাত্র কেবলমাত্র তারাই যোগাযোগ করবে, কারণ আমরা রিটেলার না, আমরা হোলসেল করি, আমরা রিটেল করি না। দেন আমাদের ওড়নায় চলে আসি।
ওকে,
দেখেন এটা হচ্ছে কোটা ওড়না, খুবই সুন্দর হবে।
ওটা ওড়না খুবই সুন্দর
এই ওড়নাগুলো আপনার সেম বডি ম্যাচিং প্রিন্ট পাবেন এবং প্রিন্টের উপরে খুবই সুন্দর আপনার ডিজাইন করা থাকবে, সুতার কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে এবং কাটওয়ার্কের উপর আপনার কিসের কাজ পাচ্ছেন, চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন।
ডিজাইন করা,
এটা হচ্ছে আমাদের জয় বিজয় হাসিনা প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর পিওরের উপর প্রোডাক্ট হবে, পিওর ভিসকোসের থাকবে, এটা অনেকে পিওর জর্জ।
ওয়াও গর্জিয়াস।